তৃণমূল মিছিল করলে তার মানে বোঝা যাচ্ছে কিন্তু পায়ে তলা মাটি নেই, তার জন্যই তো মিছিল করতে হচ্ছে।
কথাবার্তা বলবে। অর্জুন, তুমি অত চালাক নও যতটা নিজেকে ভাবো।
আগামীকাল রামনবমী, আর সেই রামনবমীতে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশ কয়েকটি মিছিল বের হবে। BJP মিছিল বের করবে বলে আগেই ব্যারাকপুরে ঘোষণা করেছিলেন অর্জুন সিং, আর তাতে কয়েক লক্ষ মানুষ অংশ নেবেন বলেও জানিয়েছিলেন। কিন্তু মেঘনা মোড় এলাকায় গুলি চালানোর ঘটনায় অর্জুন সিং এর নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর সেই মিছিল নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল। কিন্তু হাইকোর্টে অর্জুন সিংকে কিছুটা স্বস্তি দেওয়ায় নিজের বাসভবনে ফিরে এসেছেন অর্জুন সিং। আর তিনি জানিয়ে দিলেন, মিছিল হবে আর তাতে 4 লক্ষ লোক অংশ নেবে।
আপনি বলেছিলেন রামনবমী শোভাযাত্রায় 4 লক্ষ লোক রাখবেন, সেটা কি বেশি?
হয়তো 4 লক্ষ লোক হয়তো এখানে, আপনারা তো এখানে জানেন এখানে লোক হয়, এখানে বাড়ি থেকে ছেলে মেয়ে বাচ্চা সবাই বেরিয়ে যায়।
সূচি রয়েছে এবং আপনি রাস্তায়
আমাদের জেনারেল কর্মসূচি যেটা আছে, যেরকম এখানে লক্ষ লক্ষ লোক মিছিলে বেরোন, সেই কর্মসূচির মধ্যে থাকবে।
মানে এই যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা নিয়ে কি আপনার উপর তো কোনো নিষেধাজ্ঞা নেই?
কিসের গ্রেপ্তারি বলো না, কোর্ট অর্ডার দিয়েছে, এবার কোর্টে অর্ডার না মানলে গ্রেপ্তারি হবে কি আছে?
জগদ্দল বিধানসভা বিধায়ক সোমনাথ শ্যাম এই নিয়ে বলেন,
মৌখিক ওনাকে রিলিফ দেওয়া হয়েছে যে ওনাকে গ্রেফতার করা হবে না, এটা সম্পূর্ণভাবে মিথ্যে কথা। কোনো রকম লিখিত কোনো রকম অর্ডার এখনও বেরোয়নি। আর কোর্টের অর্ডার লিখিত ছাড়া তার কোনো বক্তব্যের কোনো কথা বাস্তবতায় কোনো কার্যকরী নয়।
তাহলে পুলিশ ধরছে না কেন? উনি মজদুর ভবনে বসে আছেন।
পুলিশ ধরবে, পুলিশ তার ঠিক সময় মতন তার পদক্ষেপ নেবে, এটা নিয়ে কোনো ব্যাপার নয়। উনি কি চাইছেন জানেন? যে এই রামনবমীর মিছিলের আগে ওনাকে গ্রেফতার করলে উনি কিছু সিম্প্যাথি নেবেন, লোকের কথাবার্তা বলবেন। অর্জুন, তুমি অত চালাক নও যতটা নিজেকে ভাবো।
Bureau report, D Bangla news.